নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্যবার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্যবার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরিবেশ রক্ষার বার্তা নিয়ে সারা ভারত সাইকেলে ভ্রমণ করে আজ সকালে দুর্গাপুর ত্রিনাথ আশ্রমে পৌঁছল কল্যাণীর যুবক কৌশিক দাস। অক্টোবর মাস থেকে সে কল্যাণীর থেকে সাইকেলে পরিবেশ রক্ষার আন্দোলন নিয়ে বেরোয়। সারা ভারতের সমস্ত রাজ্যের সীমানায় তিনি পৌঁছে যায় এই বার্তা নিয়ে। প্রায় ষোলো হাজার কিলোমিটার পথ সে পাড়ি দেয় এবং একশো চুরাশি দিনে এই দীর্ঘ ভ্রমণের পর আজ দুর্গাপুর ত্রিনাথ আশ্রমের পীঠাধীশ্বর রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজের কাছে সে আসে এবং তার এই সাইকেল যাত্রার উদ্দেশ্যের কথা সে জানায়। রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ কৌশিককে আশীর্বাদ প্রদান করেন। ব্যুরো রিপোর্ট, নিউজ মুখ্যবার্তা।
এই সাইকেল নিয়েই গোটা ভারতবর্ষ ভ্রমণ করছো তো?
হ্যাঁ,
তুমি কোথায় তোমার বাড়ি?
আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গলের কল্যাণীতে, কল্যাণী সিটিতে।
হ্যাঁ, কল্যাণী থেকে তুমি কবে রওনা দিয়েছিলে?
হ্যাঁ, এখান থেকে আমি কল্যাণী থেকে কুড়ি অক্টোবর দুর্গাপুজোর পরপরে রওনা দিয়েছিলাম।
হ্যাঁ,
এখনও পর্যন্ত একশো চুরাশি দিন ধরে পুরো ভারতবর্ষের পনেরো হাজারের কিলোমিটারেরও বেশি পুরো কমপ্লিট এইভাবে রাউন্ড ট্রিপ করে বাড়ি ফিরছি।
কোন কোন যায় কোন কোন দিক দিয়ে শুরু করেছিলে আবার?
আমি কল্যাণী থেকে চালু করে ওখান থেকে উড়িষ্যা, আন্ধ্রা, তেলেঙ্গানা, কর্ণাটকা, তামিলনাড়ু, পন্ডিচেরি, কন্যাকুমারী, কেরালা, গোয়া, মহারাষ্ট্র, গুজরাট, দামন দিউ, রাজস্থান, পাঞ্জাব, জম্মু, কাশ্মীর, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, আর এখন আবার রিটার্ন এখানে ভায়া বিহার অ্যান্ড ঝাড়খণ্ড।
আচ্ছা, এই যে একশো চুরাশি দিন ধরে তুমি ভারতবর্ষের সমস্ত বর্ডারগুলো তুমি ঘুরছো, এর উদ্দেশ্যটা কি?
আমার উদ্দেশ্য যে এই বর্তমান প্রজন্মে আমরা প্রত্যেক বছরই দেখছি যে আমাদের যে প্রত্যেক বছর একটা খবর আপনি দেখবেন, যখনই গরমটা আসে তখন বলছে যে রেকর্ড তোর গরম, রেকর্ড তোর গরম, যে গরমটা প্রত্যেক বছর মানে সব রেকর্ডকে ভেঙে দিচ্ছে। তার কারণ হচ্ছে এই পরিমাণ ডিফরেস্টেশন হচ্ছে এবং বিভিন্ন জায়গায় যে পুকুর সেগুলোকে বুঝিয়ে দেওয়া হচ্ছে এবং জল কোথাও থাকছে না, পাখি পশুরা তারা খেতে পাচ্ছে না। এইসব কারণে আমাদের টেম্পারেচার, তার সাথে সাথে গ্লোবাল ওয়ার্মিং একটা বিশাল বড় ইস্যু এবং মানুষের মধ্যে সিভিক সেন্স প্রচুর কম।
তারা যেখানে সেখানে নোংরা প্লাস্টিক এসব ফেলে ফেলে সেই যে জলটা আমাদের নিচে যে ভূগর্ভস্থ জল সেটাও কিন্তু ধীরে ধীরে কম হয়ে যাচ্ছে। এই সব কিছু নিয়ে মানুষের মধ্যে একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করার চেষ্টা করছি। এবং তার সাথে সাথে আমার এই যে মানুষের সাথে মানে বিশেষ করে মহিলাদের সাথে যে রেপ হয় এবং তার সাথে যে ছেলেরাও কিন্তু এই রেপটা ছেলেদের সাথেও হয়, কিন্তু ছেলেরা মুখ চুপ করে যায়। এই সব কিছু নিয়ে আমি আমার আওয়াজ তুলেছি এবং সমগ্র ভারত ঘুরেছি। এই ভালো লেগেছে যে সবাই প্রচুর সাপোর্ট করেছে এবং তারা আমাকে অ্যাপ্রিসিয়েটও করেছে। আর এবং সবথেকে আমার সবথেকে বেশি যেটা ভালো লেগেছিলো এবং মনে ছিল, মনে থাকবে, সেটা হচ্ছে আমি যখন তেলেঙ্গানায় ছিলাম, তেলেঙ্গানা সরকার কোনোভাবে আমার ভিডিও দেখে জানতে পেরেছিল যে আমি সেখানে আসছি। তো তারা একটা ছেলেকে আমাকে ট্র্যাক করে পাঠানো হয়েছিল রাস্তায়, যে রাস্তা দিয়ে আমি আসছিলাম সে খুঁজে আমাকে এনেছিল সেখানের এমএলএর কাছে, জগদীশ রেড্ডি, মিস্টার জগদীশ রেড্ডি সেখানকার এমএলএ ছিলেন। তো সে কিন্তু আমাকে নিয়ে এসে তার বাড়িতে রেখেছিলেন, খাওয়া দাওয়া করেছিলেন। এটা আমার ফার্স্ট টাইম কোনো একটা বড় একজন লোকের বাড়িতে থাকা, মানে সেখানকার এমএলএর বাড়িতে। এবং পরবর্তীতে কেরালাতে, তামিলনাড়ুতে বহুত জায়গায় পেয়েছি। এবং ম্যাঙ্গালোরে যখন ছিলাম, মানে সেটা কেরালা থেকে ম্যাঙ্গালোর যাওয়ার পথে কর্ণাটকারই আন্ডারে আসে, সেখানকার কর্ণাটকার সিএমও আমার সাথে দেখা করেছিল। এবং সেখানকার একটা খুব সুন্দর একটা ফেস্টিভ্যাল হয় কামলা, সেই কামলাতে আমি পার্টিসিপেট করেছিলাম, আমাকে welcome করা হয়েছিল এবং আমার হাত দিয়ে বহুত মানুষকে এবং যে সেকেন্ড এসেছিলো তাকে পুরস্কৃত করেছিলাম। এইটা একটা খুব সুন্দর রিমেম্বারেবল জিনিস আমার সাথে যেটা ঘটেছে এবং সারা জীবন মনে থাকবে।
আজকে তুমি আহ, কোথা থেকে আসছো?
আজকে আমি আসানসোলের রানীগঞ্জ থেকে জার্নি চালু করেছি। এখন এখানে মহারাজের এই আশ্রম দেখে সেখানে আসলাম।
কেমন লাগছে আশ্রমটা?
খুব সুন্দর শান্ত নিরিবিলি। যখন যে কোনো আশ্রমে যখন আমরা যাই, আশ্রমগুলো যত মানে এক নম্বর প্রসিদ্ধ হয় সেখানকার একটা ভগবান, একটা ঐতিহ্য থাকে, এবং তার থেকেও বড় জিনিস যেটা আশ্রম এবং বিভিন্ন মঠ, সেবা সংঘ, এরা কিন্তু আমাদের এই পরিবেশটাকে বাঁচিয়ে রাখছে। যখনই আপনি কোনো আশ্রমে ঢুকবেন দেখবেন শান্ত নিরিবিলি পাখি, পাখির আওয়াজ পাবেন, প্রচুর গাছগাছালা পাবেন। এইসব আশ্রমগুলোও ধীরে ধীরে সরকারের চাপে কিন্তু তাদের এরিয়াগুলো ক্রমশ কম হয়ে যাচ্ছে। অনেক জায়গায় আশ্রমের জায়গা কেড়ে নেওয়া হচ্ছে, এটাও কিন্তু একটা বিশাল বড় ইস্যু। এই আশ্রমের দ্বারাই কিন্তু প্রচুর গাছপালা বেঁচে থাকছে। এই আশ্রম থেকে কিন্তু বহুত বড় বড় মহর্ষিরা রয়েছেন যারা কিন্তু বৃক্ষরোপণ উৎসব করেন বছর বছর ধরে। বহুত দেখেছেন, দেখেন কি সুন্দর কোকিল ডাকছে। তো এইসব জিনিসগুলো কিন্তু ধীরে ধীরে নষ্ট হচ্ছে, এটাকে বাঁচাতে হবে আমাদের, বেশি বেশি করে বন সৃজন করতে হবে, বনটাকে বাঁচাতে হবে। এবং তার সাথে সাথে যে অ্যানিম্যাল ক্রুয়ালিটি হচ্ছে আমাদের অতিরিক্ত মাংসাশী খাওয়ার জন্য, যে কোনো কিছু বলুন, চা, চিকেন, মাছ টাছ সব কিছুর জন্য, সেই অ্যানিম্যাল ক্রুয়ালিটিও আমাদের আস্তে আস্তে করে বন্ধ করতে হবে।
তার মানে আশ্রমগুলো পরিবেশ রক্ষায় একটা বিরাট ভূমিকা আছে বলছো।
একটা বিশাল বড় বিশাল বড় ভূমিকা তো করেই তারা। এবং তাদের সংস্পর্শে যেসব সাধারণ মানুষরা আসে, বেশিরভাগ মানুষই প্রথম দিকে তারা মাংসাশী থাকলেও পরবর্তীতে কিন্তু তারা নিরামিষাশীতে কনভার্ট হয়ে যায়। কাউকে বলছি না সম্পূর্ণভাবে নিরামিষ খেতে হবে, কিন্তু আপনি যতটা কম করবেন তত আমাদের যে কোনো অ্যানিম্যাল যাদেরকে প্রোডাকশান হিসাবে দেখা হয়, যাদেরকে প্রোডাকশান করা হচ্ছে, যেটা আমরা বলি যে অ্যানিম্যাল ক্রুয়েলিটি কী করে হচ্ছে, তাদেরকে আমরা শুধু বাঁচার জন্মই দিচ্ছি মারার জন্য, তো সেটাও তো একরকমের অপরাধ, সেটাও ধীরে ধীরে করে কম হতে থাকবে।
আজ- আজকে কৌশিক ও আহ, কল্যাণী থেকে বেরিয়েছিল এবং একশো চুরাশি দিন ভারতবর্ষের বিভিন্ন সীমান্তে ঘুরে প্রায় ষোলোশো কিলোমিটার অতিক্রম করে আজকে আপনার আশীর্বাদ নিতে এসছে আমাদের দুর্গাপুর ত্রিনাথ আশ্রমে। আপনি কি একটু ব- ওনাকে ওর সম্বন্ধে কিছু বলেন।
জয় মা জয়। বড় আনন্দের বিষয়, আর আমরা বাঙালি খুব গর্বিত যে বাংলার একটি ছেলে, বাংলার নদিয়া জেলা কল্যাণী কংগ্রেস মার্কেট কংগ্রেস কংগ্রেস রোডের নিবাসী শ্রীযুক্ত কৌশিক দাস কৌশিক দাস নামক যুবক ছেলেটি ভারত ভ্রমণে বেরিয়েছিল অক্টোবর মাসে।
কংগ্রেস রোড। হ্যাঁ।
একশো চৌরাশি দিন ব্যাপী এবং প্রায় ষোলো হাজার কিলোমিটার ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে সীমান্ত এলাকায় পরিদর্শন করে, ভ্রমণ করে, বিভিন্ন পর্যটক স্থল ও দর্শন করে ও এসছে। আর বিশেষ করে ওর লক্ষ্য ছিল পরিবেশ বিষয়ের উপরে ওর একটা ধ্যান ছিল এবং ওর এই লক্ষ্যে যাত্রা ছিল যে পরিবেশ পরিবেশ রক্ষা রক্ষা করা, দূষণ থেকে ভারতকে মুক্ত করা এবং অশালীন অমর্যাদিত সমস্ত গ্লানিকে মুক্ত করা, সভ্য সমাজের প্রতি ওর সমর্পণ ভাব ছিল। সেই মনোভাব নিয়ে ও আমাদের কল্যাণীর থেকে খড়গপুর, উড়িষ্যা হয়ে অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, মহারাষ্ট্র, তামিলনাড়ু, পান্ডিচারি, দীপ দমন, গোয়া, কেরল, হরিয়ানা, পাঞ্জাব, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ এবং বিহার, ঝাড়খণ্ড, আরও আরও সমস্ত রাজ্য, কাশ্মীর পর্যন্ত গিয়েছে। এই সমস্ত প্রান্ত ভ্রমণ করে এসছে। আর আমরা খুব খুশি যে আজকে যাওয়ার পথে ওর আমাদের দুর্গাপুর ত্রিনাথ আশ্রমে ওর পড়াও পড়েছে। এখানে স্টপেজ, দুপুরের মধ্যাহ্ন সেবাও এখানে হঠাৎ পেয়েছে। আমরা এই প্রকারের যুবাদেরকে দেখে বড় খুশি, প্রসন্নতা পাই যে যুবা মানে সামাজিক দায়িত্বের সঙ্গে সঙ্গে আধ্যাত্মিক রুচি এবং সামাজিক বিপ্লবী যে হচ্ছে ওরা, সমাজ বিপ্লবী, যে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে গিয়ে বাংলার ঐতিহ্যকে তুলে ধরা এবং বাঙালির গর্বকে তুলে ধরা, বাংলা এবং বাঙালি যে সবার উপরে শ্রেষ্ঠ এবং সবাইকে নিয়ে চলতে পারে, সবার মধ্যে নেতৃত্ব দিতে পারে, সবার প্রতি তত্ত্বাবধান করতে পারে, সেই যে তার একটা প্রমাণ, সেটা জলজান্ত আমাদের কৌশিক দাস হলো তার উদাহরণ। এবং নির্ধন হয়েও যে ভারতবর্ষ ভ্রমণ করা যেতে পারে, বাইসাইকেলে বাই পেটেল করে ও ভ্রমণ করে এসছে এবং কোনো রকম প্রশাসনিক ঠোস সহযোগিতা ছাড়াই ও ঘুরে এসছে। ওর ব্যবহারে, ওর নর্ম ব্যবহারে, ভদ্র ব্যবহারে এবং চারিত্রিক ব্যবহারে সমস্ত রাজ্যের সমস্ত জেলার প্রশাসন থেকে নিয়ে জনপ্রতিনিধি, সাধারণ মানুষ থেকে নিয়ে সার্বিক উচ্চ পদস্থ অধিকারী সবাই ওকে সাথ দিয়েছে। আমরা ওর দীর্ঘায়ু কামনা করছি, ওর ভবিষ্যৎ উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। ওর মা বাবার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি যে ওর এমন মা বাবার সুসন্তান একটি মাত্র ছেলে, তাকে নির্ভয় হয়ে নির্ভীক হয়ে ভারত ভ্রমণের জন্য ছেড়ে দিয়েছে। তাদেরকেও আমরা মানে কি স্বাগত জানাই এই প্রকারের যে মানবিক বোধের জন্য। এবং এই কৌশিককে দেখে যেন বাংলার প্রতিটি গ্রাম, প্রতিটি শহর, প্রতিটি জেলা, প্রতিটি এলাকা থেকে যেন এইভাবে যুবকরা প্রেরিত হয় এবং এই যুবকরা যেন সারা বাংলার প্রচার, বাঙালিদের গর্ব, সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে, বিভিন্ন প্রান্তে, বিভিন্ন জেলায়, বিভিন্ন গ্রামে গঞ্জে আমাদের ঘরে ঘরে পৌঁছিয়ে দেয়, এটাই আমরা কামনা করব, আশা রাখব। আগামী দিনে আবার যদি পুনরায় আমাদের কৌশিক উত্তর পূর্বাঞ্চল তথা হিমালয়, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড যদিও বের হয়, তাহলে তার প্রতি আমাদের অগ্রিম শুভেচ্ছা রইল। আর আজকের এই সুকর্মের সুকীর্তির ফলে ওকে আমরা বারংবার আমাদের দুর্গাপুর ত্রিনাথ আশ্রম তথা আদ্যামা সেবা সমিতির পক্ষ থেকে হার্দিক স্বাগত অভিনন্দন জানাচ্ছি, বারংবার ধন্যবাদ জ্ঞাপন করছি। হর হর মহাদেব, জয়।
হ্যাঁ।